সরস্বতী পুজোর প্রীতিভোজে স্বাদ বদল। ঐতিহ্যের খিচুড়ির পাট চুকেছে অনেক স্কুলে। পুষ্পাঞ্জলির পরেই রাস্তায় দেখা যায় নীল হলুদ রঙের শাড়ির ও পাঞ্জাবি পরিহিত ছাত্র ও ছাত্রীদের। যেন সরস্বতী পুজো মানেই বাংলার ভ্যালেন্টাইন ডে। সরস্বতী পুজোর প্রীতিভোজের মেনুতে খিচুড়ির পরিবর্তে এসেছে অনেক জায়গাতে ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন কিংবা চিকেন কষা। শিল্প শহর হলদিয়ার বেশিরভাগ স্কুলেই খাদ্য তালিকাতে এসেছে পরিবর্তনের ছোঁয়া। হলদিয়া পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ড ব্রজনাথ চক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ে প্রীতিভোজে ছিল বাসমতি চালের ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, ছিল দই ভেটকি, পাবদা, এছাড়াও মুরগির লেগ পিস সহ চিকেন কষা, মিষ্টি, চাটনি, পাঁপড় ছিল রাজকীয় ভুরিভোজ খাবার। স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস বলেন, খিচুড়ির প্রতি মোহভঙ্গ হয়েছে ছাত্রছাত্রীদের। পরিবর্তন করা হয়েছে আমিষ পদযুক্ত, যারা নিরামিষ ভোজী তাদের জন্য ছিল পনির তরকারি, ঘি, লেবু, আলু ভাজা, বেগুন ভাজা এবং বৈতালের ঘন্ট। এছাড়াও সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা চণ্ডী দাস, মৈত্রেয়ী দাস, তুহিনা পুরকাইত নস্কর, সৌরভ নায়েক, করুণা খাড়া পাল। বলেন, আমাদের স্কুলের মোট ছাত্রছাত্রীর সংখ্যা একশো দুই জন, কিন্তু আজকের এই অনুষ্ঠানে প্রাক্তন ছাত্রছাত্রীদেরও আমন্ত্রণ করা হয়েছিল। এছাড়া আমন্ত্রিত ছিলেন এই এলাকার কয়েকটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। সব মিলিয়ে আজকের সরস্বতী পুজোর প্রীতিভোজের স্বাদ পরিবর্তন এবং তারই সাথে আজকের এই দিনটি আমরা সকলেই আনন্দের সঙ্গে খাওয়ানোর সাথে অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকাদের এবং আমাদের স্কুলেরও প্রাক্তন ছাত্রছাত্রীদের মেলবন্ধন তৈরি হলো।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
হ্যাঁ, আজকের এই দিনটা আমরা খুব ভালোভাবে এনজয় করলাম। আমাদের Brajanath Chak state plan primary school Sutara south সার্কেলের অন্তর্গত। তো আমাদের প্রধান শিক্ষিকা আজকের সরস্বতী পূজোর প্রীতিভোজের আয়োজন করেছিলেন। তো মোটামুটি আজকের বাচ্চাদেরকে আমরা তিন চার রকম আইটেম করেছি। ডাল ছিল, আলু ভাজা ছিল, মাছের মাথা দিয়ে ঘন্ট ছিল, মাংস ছিল, চাটনি ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল, দই ছিল। তো সব কিছুর উপরে মোটামুটি বাচ্চারা খুবই ভালো খেয়েছে, আমরা খুবই আনন্দ করেছি। আমরা চাই প্রতি বছর এই দিনটা আবার আনন্দের সঙ্গে ঘুরে ফিরে আসুক, কচিকাঁচারা আনন্দ করে, বিদ্যালয়ের আঙিনা ভরে যায়, এই বলে আমি আমার বক্তব্য শেষ। আমার নাম চণ্ডীদাস, ব্রজনাথ চক স্টেট প্ল্যান স্কুলের সহকারী শিক্ষক।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। মানে সরস্বতী পুজোতে আমরা সবাই মিলে খুবই আনন্দ করেছি। বাজার ঠাকুর আনা থেকে আরম্ভ করে বাজার সবাই আমরা যে যার ভাগে ভাগে ভাগ করে নিয়ে আমরা সুন্দরভাবে পুজোটাকে আয়োজন করে পুজোটা কমপ্লিট হয়েছে। আজকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া ছিল, বাচ্চারা খুব আনন্দ সহকারে খেয়েছে। মিষ্টি পায়েস সবই ছিল, কিন্তু সবথেকে আমার ভালো লেগেছে দই কাতলা, আমিও খুব মন দিয়ে খেয়েছি। আমার নাম মৈত্রেয়ী দাস।
মানে পুজোর দিন তো আমাদের পুজো হয়, তারপরে পুজোর প্রসাদ থাকে, আর বিভিন্ন জায়গায় সরস্বতী ঠাকুর ওঠার জন্যে সব বাচ্চারা প্রেজেন্ট হয় না, এই জন্যে আমাদের ম্যাডাম আমাদের স্কুল থেকে ঠিক করা হয়েছে মানে অন্য কোনো দিন খাওয়ানো, সেই জন্য আজকের দিনটা বেছে নেওয়া হয়েছে খাওয়ানোর জন্য। আর এই দিনটা তো আমরা ভীষণভাবে সবাই মিলে আনন্দ করি, বাচ্চারাও ভীষণ ভীষণ মজা পায়। আর আজকে সেই খাবার দিনটাই ছিল।
আজকে কতজন ছাত্রছাত্রী উপস্থিত ছিল?
আজকে প্রায় একশো জনের মতন ছাত্রছাত্রী ছিল, এছাড়া তো গার্জিয়ানও ছিলেন, অনেক এক্স স্টুডেন্টও ছিলেন ছিল এইরকম।
আপনাদের স্কুলে মানে নথিভুক্ত ছাত্রছাত্রীর সংখ্যা কত?
আমাদের স্কুলে এখন তো একশো দু চার।
আপনার নাম?
Tuhina Purkait Naskar, Brajanath Chak state plan primary school.
স্কুলের নাম?
এই ধরনের উদ্যোগ বাচ্চাগত পুঁথিগত শিক্ষায় ছাড়াও আমাদের যে বর্তমানে প্রধান শিক্ষিকা, তিনি বাচ্চাদের আরও সাংস্কৃতিক দিক থেকে, খেলাধুলোর দিক থেকে, অনেক দিক থেকে বাচ্চাদের আরও সর্বাঙ্গীন করে তুলতে প্রয়োজন। শুধু পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হলে হবে না, তার সঙ্গে আরও নাচ, গান, আবৃত্তি, খেলাধুলো এগুলো আরও চাই। তাই জন্য আমাদের প্রধান শিক্ষিকা এবং আরও সহশিক্ষক শিক্ষিকা সবাই মিলে আমরা এদিকটাও আরও, যাতে বাচ্চারা শুধু প্রাইমারি স্কুল বলে নয়, আমাদের অন্যান্য স্কুলের সঙ্গে যারা আমাদের বাচ্চারা একই প্রায়, তারাও নাচ গান করবে, তারাও আবৃত্তি করবে, তারাও বিভিন্ন স্টেজ প্রোগ্রামে তারাও পার্টিসিপেট করবে। এই উদ্যোগে আমরা তাই এই অনুষ্ঠানের আয়োজন করেছি, যাতে বাচ্চারা আরও সর্বাঙ্গীন দিক থেকে তারা আরও বিকশিত হয়ে ওঠে।
আপনার নাম?
আমার নাম সৌরভ নায়ক, সহশিক্ষক, ব্রজনাথচক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়।
হুম, খাওয়া হয়েছিল, খুব ভালো হয়েছে। দু হাজার পঁচিশ সালের তেসরা ফেব্রুয়ারি আমাদের স্কুলে সরস্বতী পুজো হয়েছিল। সেই উপলক্ষে আজকে স্কুলের মানে সকলের উদ্যোগে সরস্বতী পুজো খাওয়ানো হয়েছিল। তাতে আমাদের একশো চারজন ছেলে মেয়ে ছাত্রছাত্রী উপস্থিত হয়েছিল এবং অন্য স্কুলের ছাত্র স্যার ম্যাডামদের ডাকা হয়েছিল, আশেপাশে গেস্টদেরও ডাকা হয়েছিল। সকলের সহযোগিতায় আজকের এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা খুব ভালো হয়েছে। আমি আশা করব আমাদের এই হেড ম্যাডামের উদ্যোগে যদি একটা স্কুলের মাঠের ব্যবস্থা করা যায়, তাহলে ছেলেমেয়েরা একটু খেলাধুলোর দিকে মানে এগিয়ে যাবে, নাহলে কিন্তু পিছিয়ে আছে পড়াশুনো। নাচ গান ম্যাডাম একটু ভালো ব্যবস্থা নিচ্ছে, কিন্তু খেলাধুলোর জন্য মাঠ নেই, সেজন্য ম্যাডাম কিছু করতে পারছে না। আমি ম্যাডামকে বলছি যাতে এই মাঠের ব্যবস্থা করতে পারেন, সেই জন্য আমি একটু বলছি।
আপনার নাম?
আমার নাম Karuna Kharapal, Brajanath Chak state plan primary school.
Basanta Panchami উৎসব উপলক্ষে আমাদের বিদ্যালয়ে আজকে খাওয়ানোর ব্যবস্থা রাখা হয়েছিল। আজকে একশো শিক্ষক শিক্ষিকারা ছিলেন, অন্যান্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সবাই এই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। খুব ভালোভাবে অনুষ্ঠান শেষ সমাপ্তি করেছি আমরা।
নথিভুক্ত ছাত্রছাত্রীর সংখ্যা একশো চার। না, মিড ডে মিলের যে আসে তাতে হয়তো যে টাকাটা আসে তাতে এইভাবে মাছ মাংস সব কিছু করা সম্ভব হয়ে ওঠে না। তবু সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতা নিয়ে, এবং আমার তো সহযোগিতা আছেই, সব সময় থাকবে, সহশিক্ষক সহশিক্ষিকারা সবাই মিলে সহযোগিতা করে এই অনুষ্ঠানের আয়োজন করেছি আমরা। না, এটা একটু ভুল আছে কোশ্চেনটা, যে আগে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা ছিল আমরা পেতাম, খুব রিসেন্ট ছ টাকা উনিশ পয়সা হয়েছে, যেটা জানুয়ারির বিল আমরা ফেব্রুয়ারি মাসে পেয়েছি, জানুয়ারি থেকে শুরু হয়েছে। ছ টাকা উনিশ পয়সায় সবটা খাওয়ানো সম্ভব হয়ে ওঠে না, তবু আমরা তার মধ্য থেকে চেষ্টা করি ডিম মাংস এগুলো খাওয়ানোর চেষ্টা করে থাকি।
কিভাবে কিভাবে
এগুলো নিজেরাই আমরা শিক্ষক শিক্ষিকারা একটু সহযোগিতা করে থাকেন এবং আমার নিজস্ব সহযোগিতা আছে। সবাই মিলে বাচ্চাদের দিকে তাকিয়ে বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্যই আমরা এটা করে থাকি। খেলার মাঠের জন্য প্রেয়ার করলেও এই মুহূর্তে যেহেতু Brajanath Chak state plan primary school রাস্তার ওপরে, প্লাস সঙ্গে হচ্ছে ক্লাব এবং পোস্ট অফিস রয়েছে, আমাদের নিজেদের কোনো খেলার মাঠ নাই আর জায়গাও সেইভাবে নাই। কাছাকাছি যে কোনো মাঠে খেলতে নিয়ে যাওয়া হবে সেরকম কিছু ব্যবস্থা নাই। ছোট ছোট বাচ্চা শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী থাকলেও এই ছোট ছোট বাচ্চারা হেঁটে সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার দূরে গিয়ে খেলার মাঠে খেলবে, তারপরে আবার ফিরে এসে স্কুলে পঠন পাঠন করবে, সেটা সম্ভব নয়। আর এখানে কাছাকাছি কোনো মাঠ নাই, সেই জন্য কোনো উদ্যোগ সেইভাবে নেওয়া হয়ে ওঠেনি। কেননা আমি তো নবাগতা এসেছি, নিশ্চয়ই এই বিষয়টার দিকে জোর দেব। তবে কাছাকাছি তো কোথাও নাই, স্কুলে ইনডোর গেম যেগুলো রয়েছে সেগুলোতে করছি। এছাড়াও আমি কি করি না, আমরা সবাই মিলে স্কুলে যেগুলো করানো যায়, যেমন যেমন খুশি তেমন সাজো, এগুলোর জন্য তো কোনো খেলার মাঠ দরকার হয় না, ছোট জায়গার মধ্যে যে খেলাগুলো করানো যায় আমরা করাই। মিউজিক্যাল চেয়ার বা কে কত তাড়াতাড়ি স্কুলের ড্রেস পরে নিজে ঠিক স্কুলের ড্রেস পরে কত তাড়াতাড়ি চলে আসতে পারে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, এই সব ছোট ছোট খেলাগুলো দিয়ে বাচ্চাদেরকে মাতিয়ে রাখি। সেই জায়গাটা নিয়ে তো আমাদের বিদ্যালয়ে অনেক দিন থেকে আমার আগে যারা ছিলেন তারা অনেক রকম ভাবে চেষ্টা করেছেন, তো এখনও কিছু করে উঠতে পারেননি। ভবিষ্যতে যদি সত্যি কিছু করে ওঠা যায় চেষ্টা করব সবার সহযোগিতা নিয়ে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া দাস, ব্রজনাথ চক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।